নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হতে চলেছে একটা মিনি বুক হল। গত 1-1.5 মাসে আমি এবং আমার মা বেশ কিছু বই সংগ্রহ করেছি, 7টা মতো বই সংগ্রহ করেছি। তো সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে share করে নেব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বইটা সেটা হলো অদৃশ বর্ধনের পাতায় পাতায় রহস্য। এই বইটা আমার এবং আমার মায়ের দুজনেরই নেওয়ার ইচ্ছে ছিল। অনেক আনন্দ তো দেখেছি, পাইনি, বাট ভাই ভবানীপুরে একটা আনন্দের আউটলেট আছে, সেখানে গিয়েছিল, মানে কাজে গিয়েছিল ভবানীপুরে, তো সেখান থেকে এটা নিয়ে এসছে আমাদের জন্য। এই বইটার ভেতরে আপনার বেশ অনেকগুলো গল্প পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সূচিপত্রটা। আমি অনেক জায়গায় বইটা দেখার চেষ্টা করেছিলাম, বাট কোথাও তো আমি পাইনি। এই বইটা বেশ পুরনো একটা এডিশন, 150 টাকা মুদ্রিত মূল্য। নেওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি এটা পেয়ে ভীষণ খুশি। এই বইটা ভাই সংগ্রহ করেছে ভবানীপুর আনন্দ থেকে মায়ের জন্য, দ্রোহজ, সুপ্রিয় চৌধুরীর। এই বইটা আমরা অনেকদিন ধরে খুঁজছিলাম, মা এটা খুবই পড়ার ইচ্ছে ছিল মায়ের, বাট মায়ের বইটা পাচ্ছিল না। তো এই বইটা আমি জানি না কতটা এখানে দেখা যাচ্ছে, তবে ভেতরে বোধহয় একটা সিনপসিস আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বইটা মার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল। বইটার মুদ্রিত মূল্য 350 টাকা। তো এই বইটা ভাই সংগ্রহ করেছে। আপনারা যদি পড়ে থাকেন, সুপ্রিয় চৌধুরীর লেখা আমিও পড়িনি, তো এটা আমিও পড়তে চাই, তো এটা পরের বই। লাস্ট একটা বই যেটাও অনেকদিন ধরে চাইছিল, আমি বইটা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, রামবাবু বেঁচে আছেন, সুজিত সেনের। এই বইটাতে পিছনে যে লেখাটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, তো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভেতরে একটা সিনপসিসও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা একটু দেখে নিন। তো এই বইটা আমার আইডিয়া ছিল না, তবে এটা কেনার পর আমার মনে হয়েছিল যে না, আমি পড়বো, বেশ ইন্টারেস্টিং লেগেছিলো। এই বইটা বেশ অনেক পুরনো, 2004-এর এডিশন, মুদ্রিত মূল্য 100 টাকা। এখানে এই তিনটে গল্প আপনারা পাবেন। তো এই বইটা অ্যাকচুয়ালি আমি পড়ার জন্য খুব এক্সাইটেড, যদিও আমার কোনো আইডিয়া ছিল না, বাট এটা আমি পড়ব। পরে দুটো বই মাকে উপহার দিয়েছি, মায়ের জন্মদিন আসছে, তো অলরেডি উপহার দেওয়া শুরু করেছি। এটা আগস্ট মাসে মায়ের জন্মদিন, কিন্তু কলেজ স্ট্রিট গিয়েছিলাম, তাই এটা মায়ের উইশ লিস্ট থেকে আনলাম। নিহার রঞ্জন গুপ্তর কিরীটী সিরিজের কলঙ্ক কথা, এই বইটা মার নেওয়ার ইচ্ছা ছিল। এই বইটা মিত্রঘোষ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য 130 টাকা। তো এটা মায়ের জন্য নিলাম, কালকেই গিয়েছিলাম, তো সেটা সংগ্রহ করেছি মায়ের জন্য। এরপরে আরেকটা বই মায়ের জন্য সংগ্রহ করেছি, সেটা হলো মায়ের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চারদিক। এতে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মোট 4টি উপন্যাস আছে, এটা দেশ থেকে প্রকাশিত। আমি কী কী উপন্যাস আছে প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে এই 4টি উপন্যাস আপনারা পাবেন। এছাড়া এখানে একটা লেখাও আছে, একটা সিনপসিস আছে, আমি আপনাদেরকে জানি না কতটা দেখা যাচ্ছে, তবে চেষ্টা করছি দেখানোর, একটু দেখে নিন। এটাতে 4টে ভালো উপন্যাস আছে এবং এই বইটার মুদ্রিত মূল্য মাত্র 300 টাকা। তার উপর তো আমরা পেয়েছি ছাড়, তো 300 টাকায় বেশ ভালো 4টে উপন্যাস একসাথে পাবেন। তো এটা মায়ের উইশ লিস্টে ছিল বলেই মাকে এটা উপহার দেওয়া। পরের বইটা আমার এবং আমার মায়ের দুজনেরই উইশ লিস্টে ছিল, সেটা হলো মরুতীর্থ হিংলাজ অবধূতের। প্রথমত প্রচ্ছদটা অসাধারণ সুন্দর দেখতে, আমার খুব পড়ার ইচ্ছে ছিল এই বইটা।
এবং এই বইটা হাতে পেয়ে ভীষণ খুশি, খুব তাড়াতাড়ি পড়ব। এই বইটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। তো ভীষণভাবে এক্সাইটেড। আপনারাও যদি পড়ে থাকেন মরুতীর্থ হিংলাজ, জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমি তো পড়লে অবশ্যই আপনাদের সাথে share করব। আর শেষ যে বইটা অনেক দিন, প্রায় 4-5 বছর ধরে আমি আর মা কিনতে চাইছিলাম, ফাইনালি এটা কিনে ফেলেছি। সেটা হলো অনিশ দেবের সাতটি রহস্য উপন্যাস। এটা অনেক দিন ধরে আমার এবং আমার মায়ের দুজনেরই নেওয়ার ইচ্ছে ছিল, ফাইনালি এটা নিয়েছি। কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সূচিপত্রটা, এখানে এই উপন্যাস কটা আপনি পাবেন, 7টা উপন্যাস। আমি ভেতরে লেখা টেখাগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম কিছু অলঙ্করণ এবং ফন্ট সাইজ কোয়ালিটি বেশ ভালো। দেজের বই আমার বরাবরই ভালোই লাগে। এই বইটাও দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য আমি বলছি 400 টাকা। তো 400 টাকা 7টা এরকম ভালো উপন্যাস পাওয়া আমার মনে হয় বেশ ভালো দাম। দেজের বইয়ের কোয়ালিটি এবং দাম বেশ ভালো লাগে। তো এটাই লাস্ট বই। তো এই 7টা বই আমি এবং আমার মা সংগ্রহ করেছি গত 1-1.5 মাসে। এর মধ্যে যদি কোনো বই আপনারা পড়ে থাকেন অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।